আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল কবুতরের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ কিন্তু মিস করবেন না। দেখি আসলে তো নিছে। তো আপনার এই যে 4 নম্বর ঘরের যে কবুতরটা, এটা কিন্তু অল্প দিনে আমাদের সবচেয়ে বেশি কবুতরের জোড়া নিতে বেশি ওই যে হয়ে যাবো গা, জোড়া নিয়ে আল দেবো।
না
তো বলতেছে যে আসলে জোড়া নিছে, কিন্তু ওই এলা টুকরা বই। তো আমাদের সবচেয়ে বেশি সময় লাগা হলো এই যে 2 নম্বর ঘরে যে পায়রাটা আছে, অতিরিক্ত বেশি সময় লাগে। এরা ধরে খাবার খেলে লাগবো, কিন্তু আগে খাবার খেলে
এটা হেনা কথা
মানে ওইভাবে যে একবারে জোড়া নেওয়ার তা কিন্তু নেয় নাই। এ শিবন ওরা হায় না না না, এইভাবে বললে মনে করে যথেষ্ট।
হেনা তো বিয়ে হয়ে গেছে এখন।
ওই উঠে ফেলাইলো, উঠে পড়লো, এরা উঠবে দেন লাগছিল।
পুরা আমি যেন থেকে পাই নিয়ে আজকে সিদ্দিক না সিদ্দিক আর বউ পুনা নিয়ে গাবো বুঝছো।
আচ্ছা এই কবুতরটা কি মোর এই আচ্ছা
এই যে এই যে এই ঘরে, এই যে এই ঘরে বাচ্চা আছে বুঝছো, টিয়ার আছে না, টিয়ার বলে বাচ্চাটা বাইকে
এটা কি সুস্থ হয়েছে শিবন? কবুতরটা কি সুস্থ হয়েছে এই ঘরের কবুতর?
হ্যাঁ আধার কিনলে
এই যে এই যে এই যে এই যে সুস্থ হইতেছে না?
ওটাই বর্তমানে মোটামুটি আছে।
কবুতরটা অসুস্থ ছিল, পরে আমরা ভ্যাকসিন করে দিছি। ভ্যাকসিন করে দেওয়ার পরে কিন্তু মোটামুটি প্রায় ভালোই হয়েছে। পারে তো পারে না, বাচ্চাটা কিন্তু থাকা শুরু করেছে। বাচ্চাটার একটা সমস্যা আমি ধরতেছি, সেটা হলো যে এই বাচ্চাটার এই যে দেখেন পায়ে কিন্তু অনেক মোজা আছে, মোজা লাগা কবুতর কিন্তু আমরা একদমই পছন্দ করি না।
ঠিক আছে, ডাবল মোজা কবুতর মাইসে রাখতে নেবো না ওটা।
বাচ্চা ফুরাই তো, তবে বৃষ্টির সময় ঝামেলা হয়।
হ্যাঁ কথা দেখো
তো গতকালকে আমরা সবগুলা কবুতরের মনে করেন যে খড় সাফ করে দেওয়া হয়েছে। এই 4 নম্বরের যে পায়রাটা আছে 100 টাকা দিয়ে আমরা কিনছিলাম, এটা কিনে একটু দিতে হয়েছে কারণ তখনকার বাচ্চার দাম কম ছিল। আর কবুতরটা যে ডাকা ডাকে, মানে এর মধ্যে কবুতর আমার পালে আছে কয়েকটা আছে, তবে এরাই কিন্তু প্রায় সবচেয়ে বেশি ডাকে। আমার 3 নম্বর ঘরের কি আপডেট শিবন? 3 নম্বর ঘরের কি আপডেট?
এর মধ্যে বাদ দিব এখন।
খড়ি টানতেছে না, দিয়ে দিব।
হুম,
কিন্তু পায়রাটা কিন্তু একটু অসুস্থ আছিল, পায়রাটা হিদন দিয়ে গেছিল গা।
কোনটা?
3 নম্বর করে পায়রা হা অসুস্থ ছিল না,
এই বাইরে অসুস্থ না, বাইরে
অসুস্থ আছিল কয়দিন ধুম ধরে থাকে।
ইয়াল্লা মাত্র।
তুই চুপ কর, যেটা বুঝোস না। ওই এর পায়রি অন্যটা হাতে গেল কেমনে?
এই বোধ বাইরে ইয়ে গেছে গা। কোন দিন বাইরে এটা?
এই যে 3 নম্বরে
এই বোধ ওটা মারা, এই অসুস্থ, বাইরে অসুস্থ গেছে, বাইরে গেছে গা, মরে গেছে ভাই।
হেরাই তো
বাইরে আগে থেকে অসুস্থ আছে। না না
পায়রাটা কিন্তু সেটাই, যে কোনো মানে কবুতরের সাথে যে জোড়া নেব এরকম কিন্তু আর একটা ইয়ে আছে। এখনকার যে দাঁড়াই আছে যে কোনো,
হেনা কোথায়?
এটা আর বাদ করবো না, এখানে মানে লক্ষণে বোঝা দিতেছে যে এটা খুব তাড়াতাড়ি বাদ করবো। এটার বাচ্চা হয়েছে, এটার বাচ্চা এবার হয়তো রেখে দেওয়ার সম্ভাবনা আছে, কারণ বাচ্চাগুলা খুব সুন্দর বাচ্চা হয়েছে এবার। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।